অবশেষে বারাসাত সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের হস্তক্ষেপে উঠে এলো বারাসাত মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের বিক্ষোভ অবস্থান। ছাত্রছাত্রীদের দাবি মেনে ক্যান্টিনের দায়িত্ব বিকল্প ঠিকাদারের হাতে তুলে দেওয়ার পাশাপাশি অভিযুক্তদের কঠোর শাস্তির আশ্বাসও দিলেন তিনি। প্রসঙ্গত, বারাসাত সরকারি মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের হেনস্থার অভিযোগ ওঠে বহিরাগতদের বিরুদ্ধে। এর জেরে শনিবার রাত থেকে বিক্ষোভে ফেটে পড়ে মেডিকেল কলেজের প্রথম ও দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীরা।
ঠিক বিক্ষোভ নয়, ওদের দুঃখ বলতে হবে, কেননা কালকে রাত্রিরে কিছু বহিরাগত ছাত্রদের উপরে অশালীন আচরণ করেছে, যার প্রতিবাদ ওরা করছিল। এটা বিক্ষোভ নয়, এটা মনের দুঃখ। এরা সব বাচ্চা বাচ্চা পড়ুয়া, আঠেরো উনিশ বছর বয়স, সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে মানসিকতাটা বুঝতে হবে। ওদের এখন কোনো সমস্যা নেই বলেই ওরা খুশি খুশি মাছের ঝোল ভাত খাচ্ছে।